হায় হায়, কেমনে বুঝাবো আপনাদেরকে আমি? আসেন, ভাবেন, ওই আল্লাহর কাছে চলে যেতে হবে। থাকলে একজনই থাকতো, আমি আগে আটটাই না নিলাম না, আজকে রাত পার হয়ে যাবে যদি ওইদিকে আমি হারায় যাই। নবীর শান বলতে বলতে ওটাই আমি পছন্দ করি বেশি, আল্লাহ রসুলের শান বলবো, আল্লাহর শান বলবো। আমাদের আর আছে কি? আল্লাহ আল্লাহ রসুল ছাড়া তো কেউ নাই। ফেরি করবো তো এই দুইজনেরই করবো, আর কার ফেরি করব? কার ফেরি করব? ওই দুইজনেরই ফেরি করব, আর কার করব? এই জন্য উনি থাকেন না, আমরাও থাকবো না, চলে যাব। কিন্তু পাবেন, পাবেন। আল্লাহ কি দেখবে আমার ভিতরে? বেশি কিছু দেখবেন, আল্লাহ অল্পতে রাজি হয়ে যান। আল্লাহকে রাজি করা অনেক সহজ। হ্যাঁ, আর একটা হাদিস শোনাবো উল্টা। এক ব্যক্তির উট হারায় গেছে, উট পাইছে, পাইতে দেরি, ও যদি লঙ্গি খুলা মাথায় বাঁধতো তাহলে আমার মনকে বুঝাইতে পারতাম। ও তো সব উল্টায় ফেলছে। আল্লাহকে বলতেছে আপনি আমার বন্দা, আমি আপনার রব। কি মুসলিম শরীফই তো আছে, কি বলেন? হ্যাঁ, ও লঙ্গি খুলা মাথায় বাঁধতো তাহলেও তো মনকে বুঝাইতে পারতাম যে খুশির ঠেলায় লঙ্গি খুলা মাথায় বাঁধছে, ঠিক না? ও করছে তো করছে কি, আল্লাহকে কি বলতেছে? আপনি আমার, আপনি আমার, আমি আপনার। আল্লাহ বলে এর চেয়ে বেশি তোর জোর খুশি হই তুই যখন ফিরে আসিস। মন্দ তুই যখন তওবা করিস তার চেয়ে বেশি খুশি হই। আল্লাহ দেখা নাহলে আমি আল্লাহকে প্রশ্ন করতাম, আল্লাহ ও তো একটা আমাদেরকে বুঝাইলো, আপনি কি বুঝাইতে চান? আপনি কি বুঝাইতে চান? আল্লাহর জন্য এই শব্দ ব্যবহার করা যাবে না, মুহাদ্দিসরা বুঝা ফেলছে যে আল্লাহকে জিজ্ঞেস করতাম আপনি কি বুঝাইতে চান, ও তো উল্টাইছে, আপনিও কি এরকম উল্টায় ফেলেন নাকি? না, আল্লাহর জন্য এটা বলা যায় না, এই জন্য বললাম না। আল্লাহ যতটুকু বলছে অতটুকুই বলি। আল্লাহ বলে এর চেয়ে বেশি আমি খুশি। আসেন পটুয়াখালীর মানুষ, আসেন, এই দুনিয়ায় দুনিয়া না, থাকা যাবে না, এখানে চলে যেতে হবে। এই জন্যই আল্লাহ রসুল বুঝাইছেন, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল পটুয়াখালীর মানুষ বিকালের অপেক্ষা করো না, বিকাল মিলল তো সকালের অপেক্ষা করো না। যুবকদেরকে বলি হারায় আর চেও না, ইউটার্ন করো। এই দুনিয়ার দশ মিনিটের, দুই মিনিট, তিন মিনিট, চার মিনিটের গান হারায় যাইতেছে। কোন গান চার মিনিটের উপরে নাই, কি আছে নাকি? হ্যাঁ, আপনারা যাই না বলতেছেন না, না যাই না, মনে হয় আপনারাও গান শোনেন। যুবক করে জিজ্ঞেস করেন, কি যুবক চার মিনিটের উপরে আছে গান? হম, আসল ছন্দ চার মিনিটের উপরে নাই, চার মিনিটের উপরে কোনো গান নাই। যদি বেশি থাকে ওটি আহ উ করতে করতে লম্বা করছে। আসল গান চার মিনিটের, চার মিনিটের গানে হারায় গেলাম। জান্নাতে তো চল্লিশ বৎসর টানা গান হবে, চল্লিশ বছর।
হারা যাবে। চল্লিশ বছর পরে গায়িকা আপনাকে ঘুমের থেকে উঠাবে, তাও গালের ভিতরে খোঁচা মাইরা কইব, খালি গান শুনবি আর কিছু চেকো দেহস না, শুধু গান, আরো তো কিছু আছে আমার কাছে, চল ভিতরে কামরায় দেখামো তোরে কি আছে। মনে হয় বোঝেন নাই, হুম, বিয়েই তো করেন নাই, করতে বুঝবেন ঠিক না? বুড়ারা তো বিয়েই করে নাই, করতে বুঝবে। যুবক বুঝছে, চল্লিশ চার মিনিটের গানে হারায় যাও না, ওইখানে চল্লিশ বছর গান হবে। কত? হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বছর দুনিয়ার নাচ, জান্নাতে চল্লিশ বছর টানা নাচ হবে, পবিত্র নাচ। কি? হ্যাঁ, অপবিত্র না, পবিত্র। এক এক জঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে, পায়ের এক এক জঙ্কার থেকে এক লক্ষ, দুই পায়ের থেকে দুই লক্ষ কালার বাহির হবে, একটা আর একটার সাথে মিলবে না। প্রথম জঙ্কারে যেই দুই লক্ষ বাহির হয়েছে, শেষ জঙ্কারে আর কোনো কালার দ্বিতীয়বার আসবে না। আল্লাহ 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 মাঝে মাঝে জিজ্ঞেস করবে জান্নাতীদেরকে, গান শুনবে? তো বলবো আল্লাহ যদি শোনান, তো আল্লাহ রেজওয়ানকে বলবে লাগাও স্টেজ, এরম বসবো আমরা এরম, কিন্তু এরম খালি মুখে না, ওইখানে জান্নাতের খাওয়ান নেয়ামত আসতে থাকবে, খাইতে থাকবো আর শুনতে থাকবো। দুনিয়ায় সিঙ্গার কত বড় গায়ক, সুপার গায়ক বানায় রেখা দিছেন আল্লাহ। ফেরেশতারা প্রথম শোনাবে, আল্লাহ জিজ্ঞেস করবে কিরকম শুনলা? কালা কানাল মাউতু লামুতনা ইয়া রাব্বানা, মালিক মৌত থাকলে আওয়াজের জঙ্কারে মরে যেতাম। ওয়ালাকাল হামদ জালতাল মৌতা মৌতাতানাল উলা, একবার মৌত রাখছো তোমার এহসান, নাইলে আজকে মৌত হয়ে যেত, এমন আওয়াজ। আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর, তারপরে ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম শোনাবে, তারপরে ডাকবে এর চেয়ে সুন্দর, তারপরে ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ। এরপরে জিজ্ঞেস করবে এর চেয়ে সুন্দর, আল্লাহ হুকুম দিবে রেজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা, আমি আমি নামবো, আমি শোনাবো, আমি। কে শোনাবে? কেমন হবে? জীবনে একবার না, কয়েকদিন পর পর, জীবনে একবার না, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। প্রতি শুক্রবারে ছয় দিন জান্নাতীরা দুইভাবে পান করবে, হয়তো নিজের হাতে নাইলে খাদেমের হাতে। যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে ওদিন আল্লাহ কুদরতি হাত দিয়া পান করাবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ বলবে আজকে আমি পান করাবো। বরিশালে একটা প্রবাদ বাক্য আছে, মা বোনদের হাতে বলে যশ থাকে, যশ, যশ চিনেন? যশ থাকে, ঠিক না? যশ বোঝেন তো? খালি লাড়াচাড়া দিলেই বলে তরকারি মজা হয়, কিচ্ছু লাগে না, ঠিক না? যদি দুনিয়ার মা বোনদের হাতে যশ থাকতে পারে, তো আল্লাহর কুদরতি হাতের যশ কিরকম হবে, কেমন হবে? হ্যাঁ, এই জন্য আসেন, থাকা যাবে না, চলে যেতে হবে। আমরা হাজারো জিনিস দেখি, আল্লাহ এত কিছু দেখে না। আল্লাহ শুধু দুইটা জিনিস দেখে, দুই জিনিস দেখে আর কিচ্ছু দেখে না। কার কাছে ইমান আছে, কার কাছে আমল আছে, কার সম্পর্ক আল্লাহর সাথে আছে, কার সম্পর্ক আল্লাহ রসুলের সাথে আছে। দুই জিনিস দেখে না, কিচ্ছু দেখে না। আল্লাহ ইমান দেখেন আর আমল দেখেন। কার সম্পর্ক আল্লাহর সাথে আছে, কার সম্পর্ক আল্লাহ রসুলের সাথে আছে। আল্লাহ এতটুকু দেখেন, আর কিচ্ছু দেখেন। আর এই দুইটার মাঝেই আল্লাহর কাছে পরিচয় পরিচিতি। ইমান আছে, আমল আছে, আল্লাহর কাছে পরিচয় পরিচিতি আছে, ইজ্জত আছে, সম্মান আছে। গরিব থেকে গরিব দেখেন না। পটুয়াখালীর মানুষ ওয়াজ নতুন কোত্থেকে আনবো? এই চোখে আমি ছয়বার বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাড়ি দেখছি, ছয়বার রাবেয়া বসরির বাড়ি দেখছি। দোনো জায়গায় চোখ কানতে বাধ্য হয়েছে, ভিতর থেকে চিৎকার আসছে, হায় বেলাল তুমি কোথায়, দুনিয়া কোথায়, তুমি কোথায়, আমি কোথায়, রাবেয়া কোথায়, আমার ঘরের মা বোন কোথায়, রাবেয়া কোথায়, আমার দেশের মা বোন কোথায়। এখনো রাবেয়ার নাম মা বোনরা চুমা দেয়, রাবেয়া বসরির নাম এখনো পাওয়া যাবে পটুয়াখালীতে, বইয়ের দোকানে পাওয়া যাবে রাবেয়ার জীবনী, চাই সহি হোক চাই গলত হোক, পাওয়া তো যাবে না, পাওয়া যাবে না। দুনিয়ার কোনো বাসা নাই যে বাসায় রাবেয়ার জীবনী না লেখা হয়েছে। কিচ্ছু ছিল না রাবেয়ার কাছে, কৃত দাসী ছিল, তেত্রিশ বছর বয়সে মারা গেছে। রাবেয়ার বাড়ি বসরা না, কবর বসরায়, ও তো ইথিওপিয়া, ওইখানে তাকে বিক্রি করছে, ওইখানেই তার জীবন কেটে গেছে। রাবেয়ার বাড়ি কোনো বসরায় না, সে তো ইথিওপিয়ার মেয়ে ছিল, কুটকুটে কালো ছিল। আজকের গুলা দেখলেই মনে হয় রাবেয়া কেমন ছিল, যাদের কোনো রঙও নাই ঢঙও নাই, রাবেয়া এমনই ছিল। তেত্রিশ বছর বয়সে মারা গেছেন। মারা যাওয়ার আগে বিধবা হয়েছে, সুন্নত সুন্নত কাফন পর্যন্ত রাবেয়ার মিলে নাই। মহিলার জন্য পাঁচ কাপড় সুন্নত, রাবেয়ার দুই কাপড় মিলছে, একটা গায়ের জুব্বা আর ওড়না, আর কোনো কাপড়ই মিলে না। এখনো রাবেয়া উজ্জ্বল, স্বপ্নেও দেখছেন রাবেয়া উজ্জ্বল। বলছে রাবেয়া ওই কাপড় কোথায়? কই খুলা ফেলছেন, নূরের পোশাক পরায়া দিছেন। ওই লেহেঙ্গা পরাইছেন যার ঘের তিন কিলোমিটার। কয় কিলোমিটার ঘের বোঝেন? মেক্সির ঘের থাকে না, কয় কিলোমিটার? তিন কিলোমিটার ঘের। সবচেয়ে লো কোয়ালিটির লেহেঙ্গা জান্নাতের। এর চেয়ে আলা কোয়ালিটিটা কিরকম হবে আল্লাহই জানে।
তিন কিলোমিটার ঘের নূরের জগতে রাবেয়া খেলতেছে। হায় বেলাল, যেইখানে ওইখানে কেউ নাই, কবর যত দূরেই থাকুক মদিনার থেকে, কিয়ামতের দিন আল্লাহ রসুলের পায়ের নিচের থেকে উঠবে। এই জন্য আসেন পটুয়াখালীর মানুষ, কথা শেষ। ইমান আমল বানাইতে হবে, ইমানও শিখতে হবে, আমলও বানাইতে হবে। দুইটাই আল্লাহ দেখবেন, আর কিচ্ছু দেখবেন না। যদি না দেখতেন তাহলে কোরআন এই কথা বলতো না, ইন্নাল্লাযীনা আমানু আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যতদিন জমিনে থাকবে তোমার চেয়ে উত্তম আমাদের কাছে কেউ নাই। ইন্নাল্লাযীনা আমানু আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যখন দুনিয়া ছাড়বে তো জান্নাতুল ফেরদাউসের ছাদে নামবে। আর এই দুইটা সমন্বয়ের নামই হলো দিন। এই জন্যই কোরআন চিৎকার দিছে, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই জন্যই কোরআন বলতেছে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। আল্লাহ বলে দিন তোর জন্য নির্বাচিত, আমি দিনই চাই, আর কিচ্ছু চাই না, দিছি অনেক, চাই না কিছু। এই জন্য আসেন এই মজমার থেকে, আজকের থেকে পাক্কা ওয়াদা করি যে দিন শিখব, আমল শিখব। বাংলাদেশের থেকে সহজ দুনিয়ার কোথাও নাই, এরকম সহজ দুনিয়ার কোথাও নাই, এরকম পরিবেশ দুনিয়ার কোথাও নাই। আমি দুনিয়া ঘুরা বলতেছি, মক্কা মদিনা ভিন্ন, ওটা নিয়ে তুলনাও চলে না, আলোচনাও চলে না, ওটা দুইটা বিলকুল ভিন্ন। এছাড়া সারা দুনিয়াতে এরকম পরিবেশ নাই। আলহামদুলিল্লাহ আমাদের দেশে কদমে কদমে ওলামায়ে কেরাম আছে, কদমে কদমে মসজিদ আছে, কদমে কদমে ইমাম আছে, কদমে কদমে মক্তব আছে, কদমে কদমে হেফজোখানা আছে। আমাদের দেশে প্রত্যেক জায়গায় আল্লাহ ওয়ালারা আছে, এখনো আছে। যার কারণে বাংলাদেশের বিপর্যয়ের কথা সারা দুনিয়া বলে, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটে না। আসে কিন্তু বিপর্যয় ঘটে না, বিপদ আসে কিন্তু বিপর্যয় কি? বুলবুল লয়েও তো অনেক কিছু ছিল, ঠিক না? কি বুলবুল দশ নম্বর মহাবিপদ সংকেত, ঠিক না? হ্যাঁ, আবহাওয়াবিদদের কাছে আসেই নাম্বার দশটা, এর উপরে কোনো নাম্বার নাই। এই জন্যই তো মহাবিপদ সংকেত বলছে। কি বিপর্যয় ঘটছিল যতটুক বলছে? না না, ওই দিন তো আমিও ছিলাম আপনাদের এখানে, পাথর কাটা ছিলাম আমি, বামনা ছিলাম আমি ওই দিন। আমার মাথার উপর দিয়ে তো বুলবুল গেছে, আমি তো দেখতেছিলাম সারা রাত্র, যায় তো যায় কি করে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সকালে উঠে আমি ঢাকা রওনা করছি, সারা এই সারা রাস্তায় আমি শুধু কতগুলা কলা গাছ পড়া পাইছি, আর কিচ্ছু পাই নাই। বাংলাদেশ সালামতে আছে শুধু এই পরিবেশের কারণে।
সারা দুনিয়া বলছে করোনা বাংলাদেশকে কাজ করে দিবে। বাংলাদেশের গলায় আল্লাহ এমন মালা পড়ায় দিছে, দুনিয়ার কারো গলায় ওই মালা নেই। দুই বৎসরের ভিতরে কেউ দেখাইতে পারে না একটা দিন যে একজন মারা যায় না। বাংলাদেশ টানা দুই সপ্তাহ দেখাইছে, একজনও মারা যায় না। সারা দুনিয়া মিলে আমাদের গলায় মালা পড়ায় দিছে। তোরা পারলি তো পারলি কি করে? তোদের মানুষ তো সচেতনই না, একজনও মাস্ক পরে আসে নাই। কেননা টেলিভিশনে এত বড় বড় দেখে তো, তারপরে কয় নাকের ছিদ্র তো এত বড় না, এটা যাবে তো যাবে কি করে, মাস্ক পরে লাভ তো লাভ কি, ঠিক না? এই জন্য কেউ মাস্ক পরে না, ঠিক না? দুই একজন পয়রা আসলো, সবার অবস্থা দেখে ও খুলা ফেলে, কয় আহা আবার আমাদের জানি কি কয়, ঠিক না? তা আল্লাহ আমাদের দেশে কোনো বিপর্যয় হয় নাই, কেননা আমাদের দেশে একটা পরিবেশ আছে, মসজিদ, মাদ্রাসা, পীর, মাশায়েখ, হেফজোখানা, মক্তব, দাড়ি, টুপি, জুব্বা, পর্দা। আমাদের দেশে লক্ষ লক্ষ যুবক আছে যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছে, ঠিক না? হ্যাঁ, আমাদের দেশে একটা পরিবেশ আছে, এই জন্য সহজ। আসেন ইমান শিখি, আমল শিখি, বেশি না পারি অল্প শিখি। আল্লাহ রসুল তো নিয়ে আসছিলেন। আমি তো বলি এই উম্মত যদি কিছু না করত, খালি পাঁচ ওয়াক্ত নামাজ কমপ্লিট করে দিত, কিচ্ছু না করত, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রসুল তো মঞ্জুর করে নিয়ে আসছিলেন আল্লাহর কাছ থেকে। নামাজ ওকে, তো আমার উম্মতের জীবন ওকে তো। আল্লাহ বলছে ঘোষণা দেন, ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো জীবন ওকে। আমি তো বলি এই উম্মত যদি কিছু না করতো এগারো মাস, একটা মাস যদি আল্লাহকে দিয়া দিত যে না চাকরি না বাকরি, না খেত না খামার, না অফিস না আদালত, কিচ্ছু করব না, এগারো মাস না ডুবায়া করব, এক মাস আল্লাহকে দিয়া দিলাম। তাহলে এক মাসই তো এক সত্তর মাস ছিল, ঠিক না? এক মাস কয় মাস? হ্যাঁ, এগারো মাস করি না, তাতে আসে তো, তাতে কি আসে যায়? এক মাস যদি আল্লাহকে দিয়া দিত, শুধু সত্তর মাস, এক মাসের ভিতরে তো এক রাতেই তিরাশি বৎসর। কত? কত? তিরাশি বৎসর আছে। শুধু তিরাশি না, কত তিরাশি আছে ওটা তো ওলামা বুঝবে, আপনারা বুঝবেন না, যেটাকে তাসালসুল বলে। ওই তিরাশি বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা লাইলাতুল কদর আছে, এরকম ঘুরতে থাকবে। এই উম্মত যদি এক রাত্র আল্লাহকে দিয়া দিত, লাইলাতুল কদরকে ধরতে পারতো, আশি বৎসর বাঁচার পরেও যদি কবরে চলে যেত, আল্লাহ জিজ্ঞাসা করতো কতদিন ছিলি? আশি বৎসর। দেয় হিসাব রাখেন আগে এক রাত্রের দিয়া নেই। আল্লাহ বলবে এক রাত্র মানি? কেন? এক রাত্র তিরাশি বৎসর ছিল, ছিলাম আশি বৎসর, আশিতে আশি বাদ দিয়া দেন, তারপরে তো আপনার কাছে তিন বৎসরের পাওনা আছে, ওইটা দেন, আমার জন্য এতটুকুই চলবো, আর বেশি লাগবো না, আগে দেন আমারটা।
এই উম্মত বলতে পারতো আল্লাহ, কিন্তু আমি বুঝাবো তো বুঝাবো কাকে? এই জন্য আসেন, আসেন। পটুয়াখালী শহরের উপরও মাদ্রাসার অভাব নাই। গলি গলি সাইনবোর্ড আর সাইনবোর্ড দেখতে দেখতে যাইতেছি, কোথাও মক্তব, কোথাও হেফজোখানা, কোথাও মাদ্রাসা, মসজিদ কদমে কদমে, ওলামাদের অভাব নেই। এদের কাছে আসেন, এদের থেকে শিখেন, এদের কাছে আসেন, এদের থেকে শিখেন, আল্লাহওয়ালাদের কাছে আসেন, এদের কাছ থেকে শিখেন। যুবক, তোমাকেও পায়ে ধরা বলি, শিখো। কিন্তু সর্বশেষ একটা কথা বলবো, মানবেন কিনা জানি না, যদি শিখতে নাও পারেন তাহলে সর্বশেষ কথা, কোনোদিন আলেম ওলামাদের উপর আঙ্গুল উঠান না। আঙ্গুল আঙ্গুল উঠাবেন আজকে হয়তো কিছু হবে না, কিন্তু কালকে কিয়ামতের মাঠে আপনাকে আমি জিজ্ঞাসা করব, মূল্য দিতে হলো তো হলো কত? কেননা ওই দিন আদালত আল্লাহর হবে। হ্যাঁ, দুনিয়ার ব্যাংকগুলাকে যদি লকার থাকতে পারে, লকার চিনেন? যেইখানে টাকা পয়সা রাখা দেওয়া যায়, চাবি নিয়ে আসা যায়, লকার চিনেন? ব্যাংকের লকার। যদি দুনিয়ার ব্যাংকগুলাতে লকার থাকতে পারে, আলেম ওলামার সিনাটাও আল্লাহর লকার। আল্লাহ এখানে কোরআন হাদিস রাখছে, কোরআন হাদিস। এটা আপনার লকার না, এটা আল্লাহর লকার। এই জন্যই তো এখন পাগড়ি দেওয়া হবে, ছোট ছোট বাচ্চারা আল্লাহ লকার বানায় ওর সিনার ভিতরে কোরআন রাখছে। আপনি আঙ্গুল উঠানের কে? উঠাইতে পারেন আজকে, কিন্তু হয়তো কিছু হবে না, কেউ কিছু বলবে না, কিন্তু আমি কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করব। এই জন্য প্রথম তো অনুরোধ করব, শিখব। শিখবেন তো? পাক্কা ওয়াদা? আর নামাজ আজকের থেকে ছাড়বো না, পাক্কা ওয়াদা। আর আঙ্গুলও উঠাবো না, পাক্কা। আল্লাহ কবুল করুক। শেষ একটা কথা যুবকদেরকে বলতেছি, শিক্ষিত সমাজকে বলতেছি, আপনি নামাজ ছাড়তে পারেন, কিন্তু বড় পীর পিরানে পীর আব্দুল কাদের জিলানী যদি না বলতো তাহলে আমি কোনোদিন বলতাম না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, পিরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ লেখছেন, শুকর সকালবেলা উঠা বলে, মালিক সৃষ্টির ভিতরে আমি সবচেয়ে নিকৃষ্ট বটে, কিন্তু আমার চোখে আমার চেয়ে একজন নিকৃষ্ট আছে। আল্লাহ জিজ্ঞাসা করে কে? যাকে ডেলি পাঁচবার ডাকো তারপরও আসে না, ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। আল্লাহ জিজ্ঞেস করে কেন? ও দোজকে যাবে, আমি দোজকে যাব না। এখন আমি যুবকদেরকে বলবো, পায়ে হাত রাখা, তুমি কি ফেরেশতাদের চেয়ে উত্তম হইতে চাও না শুকরের চোখে শুকরের চেয়ে অধম হইতে চাও? যদি অধম হইতে চাও তাহলে তুমি নামাজ ছাড়তে পারো, আর যদি ফেরেশতাদের চেয়ে উপরে যেতে চাও তাহলে পায়ে হাত রাখা বলি, আজকের থেকে আর নামাজ ছাড়বো না।